নমস্কার বন্ধুরা, the scheme news বাংলার আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে এমন কিছু গুরুত্বপূর্ণ খবর যা আপনার জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। সব আপডেট এক জায়গায় মাত্র কয়েক মিনিটে। শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনটা একবার টাচ করে দিন, যাতে ভবিষ্যতের সব আপডেট সবার আগে পান।
मैंने टच किया, टच किया।
প্রথমেই দেখে নিন আজকের হেডলাইনগুলি। আগে রিপোর্ট, তারপর নিয়োগ। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় হাইকোর্টের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। প্রশ্নভুল মামলার শুনানিতে আদালতের নির্দেশ, রিপোর্ট না দিলে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে না। চাকরি বাঁচাতে রাজপথে নামছেন হাজারো শিক্ষক। টেট পরীক্ষার নির্দেশের বিরুদ্ধে আন্দোলনের ডাক। আইনি লড়াইও চলছে একসঙ্গে। বাংলায় শুরু হচ্ছে SIR. ভোটার তালিকা সংশোধনে লাগবে গুরুত্বপূর্ণ নথি। ভোটার তালিকা আপডেটের সময় সঙ্গে রাখতেই হবে পরিচয়পত্র, জন্মস্থান বা জন্ম তারিখের প্রমাণপত্র। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই আজকের খবরগুলি। গতকাল কলকাতা হাইকোর্টে প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার এক গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। 2022 সালের পরীক্ষায় কিছু প্রশ্ন ভুলের কারণে অনেক প্রার্থী অল্প নম্বরে ফেল করে যান। তারা আদালতে মামলা করেন। গতকাল বিচারপতি শম্পা দত্ত পাল স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আগে রিপোর্ট তারপর নিয়োগ। প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও রিপোর্ট জমা দেয়নি, কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হলে আদালত বিষয়টি পুনর্বিবেচনা করবে। আদালত মামলাকারীদের জানিয়েছেন, রিপোর্ট না জমা দিলে প্রার্থীরা নতুন করে মামলা করতে পারবেন। এই রায় প্রার্থীদের জন্য আইনি সুরক্ষা ও আশা বাড়িয়েছে। এখন সকল প্রার্থী ও মামলাকারী পরবর্তী শুনানির অপেক্ষায় আছেন। এবার আসি রাজ্যের শিক্ষক আন্দোলনের দিকে, যেখানে রাস্তায় নামছেন হাজারো শিক্ষক। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 2011 সালের জুলাইয়ের আগে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে, না হলে চাকরি হারানোর আশঙ্কা। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষক উদ্বিগ্ন এবং প্রতিবাদে পথে নামছেন। শিক্ষকদের সংগঠন উস্থি United Primary Teachers Welfare Association জানিয়েছে, তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছেন এবং দেশের সেরা আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যমকে নিযুক্ত করেছেন। শিক্ষকরা আজ অর্থাৎ 15ই অক্টোবর দুপুর 12টায় রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করবেন, যা রানী রাসমণি রোডে শেষ হবে। মিছিল থেকে প্রতিনিধি দল রাজ্যপাল এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে ডেপুটেশন জমা দেবে। তাদের দাবি তিনটি: অতীতের আইন অনুযায়ী বর্তমান সিদ্ধান্ত বাতিল, দীর্ঘ অভিজ্ঞতার যথাযথ স্বীকৃতি এবং প্রয়োজনে আরটিই আইন সংশোধন। আইনি পথ ব্যর্থ হলে তারা দেশব্যাপী আন্দোলনেরও পরিকল্পনা করছেন।
এবার আসি নির্বাচনের আগে বাংলায় প্রশাসনিক প্রস্তুতির দিকে, যেখানে শুরু হচ্ছে SIR। পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR, Special Intensive Revision, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। মূলত মৃত ভোটার, বাসস্থান পরিবর্তন বা দুই জায়গায় নাম থাকা ভোটারদের তথ্য আপডেট করা হবে, আর অযোগ্য ভোটারদের আইডেন্টিফাই করে তাদের নামও ডিলিট করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই 3D মডেলের কথা বলেছেন, অর্থাৎ ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। তিনি বলতে চাইছেন, অনুপ্রবেশকারীদের প্রথমে চিহ্নিত করে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে, পরে এদের নিজের দেশে ফেরত পাঠানো হবে। আর এখানেই শুরু হয়েছে বিতর্ক। বিরোধীরা বলছেন, SIR এর নামে আসলে কেন্দ্র সরকার এনআরসি চালু করছে রাজ্যে। তাই রাজ্যের ভোটারদের সঙ্গে রাখতে হবে নির্দিষ্ট নথি, যা নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানা প্রমাণ করবে। কমিশনের নির্দেশ অনুযায়ী প্রায় 11 ধরনের নথি লাগবে। এর মধ্যে রয়েছে পরিচয়পত্র, পাসপোর্ট, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, স্থায়ী বাসস্থানের প্রমাণ, ফ্যামিলি রেজিস্টার, জমি বা বাড়ির দলিল। আমাদের পরামর্শ, আপনারা সতর্ক থাকুন ও সমস্ত কাগজ সময় থাকতেই রেডি করে রাখুন। এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না the scheme news Bangla. Trending news থেকে স্কিম আপডেট সব একসাথে। আমাদের ফেসবুক পেজেও ফলো করুন সর্বশেষ আপডেটের জন্য। ধন্যবাদ।